সমবেতভাবে জিকির করা যাবে কিনা আর জিকির শেষে সালাম পড়া যাবে কিনা? সমবেতভাবে জিকির করবেন কেন? উদ্দেশ্যটা কি? হ্যাঁ বলেন। জি, জিকির কার জন্য করছেন? যদি আপনি মনে মনে বা একা একা যার যার মতো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তো শুনতে পাবেন না, পাবেন? সওয়াব তো দেবেন না, দেবেন। তাহলে সমবেত হলে বেশি সওয়াব হবে, এই তো। হ্যাঁ, তাহলে দলিল লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা কখনোই সমবেতভাবে মানে সমস্বরে ইবাদত জিকির করেননি। তারা এক জায়গায় বসে অনেকে করেছেন, প্রত্যেকেই যার যার মতো করেছেন। এখন যদি মনে করেন নবীজির তরিকায় সওয়াব কম হবে, সাহাবীদের সওয়াব কম হতো, আপনার আরও দরকার, তাহলে সেটা আপনার ব্যাপার। আমি মনে করি সাহাবীদের তরিকাতেই কামাল। আমরা ওই জায়গায় যাইতে পারছি না, তো বেশি দিয়ে করবো কি?
আপনি জানতে চেয়েছেন সম্মিলিত জিকির কি বেদাত? দেখুন, এই প্রশ্ন উত্তরে বলবো যে সম্মিলিত জিকির এটা আপনার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা বর্ণিত পাই না। যেহেতু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করার সময় সবাইকে নিয়ে দলবদ্ধভাবে জিকির করেছেন এমন কোনো প্রমাণ পাওয়া যায় না, অথবা সাহাবা একরাম তারাও এই সম্মিলিত জিকির করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। অতএব এই সম্মিলিত জিকিরকে আমরা সুন্নাহ বিরোধী বলব। জিকিরের জন্য মজলিস করা, হালাকা করা শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত যেহেতু নয়, বিধায় এটাকে আমরা বেদাত বলবো। যদি কেউ এটাকে জরুরি মনে করে, সুন্নাহ মনে করে, সওয়াবের মনে করে, এর এক সিস্টেম বানিয়ে নেয়।
অবশ্যই। সম্মিলিত জিকির জায়েজ আছে কিনা? জি না, সম্মিলিত জিকির এই সুরতে জায়েজ নেই। একটা আছে, সেটা কি জানেন? জিকির যদি বলেন দোয়া, তো যে নামাজের ভিতরে আমিন বলে, ওই যে এটা আছে, এটা তো আছে, এক ধরনের আমিন তো আছে, কিন্তু এর বাইরে সবাই মিলে জিকির, হালকা জিকির করা, এর চেয়ে বড় বেদাত বোধহয়।
বেদাতি জিকির হচ্ছে একসাথে এক আওয়াজে সুর করে জিকির। একটু মহব্বতের সাথে, আমাদের দেশে বড় বড় ওয়াইজ বক্তারা, একটু মহব্বতের সাথে জিকির করুন তো, তারপরে শুরু করে দিল, বলুন লা ইলাহা। আরে আশ্চর্য, এখনো রেকর্ড আছে, ইল্লাল্লাহ বলে না। লা ইলাহা তো এটা কার্ল মার্কসের কথা। শুধু লা ইলাহা মানে কি? আল্লাহ নেই। লা ইলাহা মানে আল্লাহ নেই, এটা তো কার্ল মার্কস বলেছে, তাই না? এটা নাস্তিকদের কথা, নাস্তিকদের কালেমা। তো একজন বক্তা জিকির শুরু করাচ্ছে আর নিজে নাস্তিকদের কালেমা পড়ছে, আর আপনাদেরকে বলছে বাকিটা আপনারা পড়েন, আপনারা মুসলমান হন আর আমি লা ইলাহাতে থাকলাম। কথা বুঝতে পেরেছেন? সুবহানাল্লাহ, আশ্চর্য। আমি যদি রেকর্ড না শুনতাম তো বলতাম না, মানে না শুনে বলি না। বলে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে চা পানি খেতে শুরু করলো, আর ওদেরকে সুর ধরিয়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে সুর করে সম্মিলিত এই জিকির, বেদাতি জিকির। এইরকম সম্মিলিত দুরুদ, মহব্বতের সাথে একটু দুরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আরে সাল্লে আলা মুহাম্মদও বলে না, আল্লাহ হুম্মা করে দিলে চা পানি খাচ্ছে আর আপনারা পুরা করেন এখন সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। আচ্ছা না নাই? হ্যাঁ হ্যাঁ, বলেন আপনার ওই বেদাতি বক্তব্য দেখবেন শুধু আল্লাহুম্মা আল্লাহুম্মা, হে আল্লাহ, বাকিটা আপনার পড়ে, ওটা আমি পড়বো না, এইরকম বক্তা সব। তো এই বেদাতি জিকির, সম্মিলিত জিকির।
পদ্ধতিতে জিকির, এটারও কয়েকটা সংক্ষিপ্ত পদ্ধতি আমরা আলোচনা করব। এক নম্বর পদ্ধতি হলো সমবেতভাবে দলবদ্ধভাবে কারো নেতৃত্বে জিকির করা। আমরা যেমন জামাতে নামাজ পড়ি, জামাতে নামাজ পড়ার মতো একজন ইমাম বানাই, একজনকে নেতা বানাই, বাকি সবাই তার সাথে একসাথে একজনের নেতৃত্বে জিকির করা, সমস্বরে চিৎকার দিয়ে দিয়ে জিকির করা, তারপরে জিকিরকে একবার ডানে টেনে নেওয়া, একবার বামে নেওয়া, একবার কলবে ধাক্কা দেওয়া, একবার এদিকে ধাক্কা দেওয়া, এবং বিভিন্ন কলা কৌশল করে যে জিকির, এই জিকিরগুলো খেলাফে সুন্নাত জিকির। এই ব্যাপারে আমরা একটা দলিল সংক্ষেপে আমরা পেশ করব। এই হাদিসটি হলো মুসনাদ আর দারেমি, এটা প্রসিদ্ধ হলো সুনানে দারেমি নামে এই হাদিসের গ্রন্থটি প্রসিদ্ধ। এই হাদিসের গ্রন্থের মোকাদ্দেমা 23 নম্বর বাব, বাবুন ফি কারাহিয়াত আখজের রায়, হাদিস নম্বর 210, পৃষ্ঠা নম্বর 286, এবং হাদিসটি মুহাদ্দিসিনে কেরাম সহিহ হিসাবে বর্ণনা করেছেন। এই হাদিসটির মধ্যে যেটা এসেছে সেটা হলো আমর ইবনে সালামা ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন, কুন্না নাজলিসু আলা বাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ কাবলা সলাতিল গাদাত। তিনি বলেন যে কুফা এলাকায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার গভর্নর ছিলেন, কুফার দায়িত্বে ছিলেন। তো কুফার বড় মসজিদে তিনি ইমামতি করতেন। ফজরের নামাজের আগে তাবেঈনে কেরাম, বড় বড় তাবেঈনে কেরাম, ওনার ছাত্ররা ফজরের আগে ওনার বাড়িতে গিয়ে বসে থাকতেন, বাহিরে দরজায় বসে থাকতেন। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হইতেন তখন তিনি বাড়ি থেকে মসজিদে আসবেন, এই আসতে আসতে তাঁর ছাত্ররা অনেকগুলা মাসালা জিজ্ঞাসা করে ফেলতেন, আর উনি আসতে আসতে এই মসজিদে আসতে আসতে এই মাসালাগুলো জবাব দিয়ে দিতেন। মানে এই আসা যাওয়ার রাস্তায়ও মানে এলেম চর্চা হতে থাকতো আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং তার ছাত্রদের মধ্যে। এবং ওই মসজিদেরই একজন গুরুত্বপূর্ণ মুসল্লি ছিলেন আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা, যিনি আব্দুল্লাহ ইবনে মাসউদের থেকেও বড় আলেম, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা, তিনি ওই মসজিদে সালাত আদায় করতেন। একদিন ফজরের সময় আব্দুল্লাহ ইবনে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে আসলেন, এসে দেখলেন যে কিছু মানুষ জামাতের অপেক্ষা করতেছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ আসলে জামাত শুরু হবে। এখন এরা দলে দলে, এখানে একটা গ্রুপ হালাকা হয়েছে, এখানে একটা হালাকা হয়েছে, এখানে একটা হালাকা হয়েছে, তিন চারটা হালাকা মসজিদের মধ্যে।
গোল হয়ে বসছে, বসে প্রত্যেক জায়গায় একজন একজন লিডার হয়েছে, একজন একজন নেতা হয়েছে। নেতা হয়ে বলতেছে যে এই মসজিদে এসব গল্প গুজব না করে আসেন, আপনারা হালাকা হয়ে বসেন। বসে বসে একজন একজন নেতা হয়েছে। নেতা হয়ে তো বলতেছে আপনারা সবাই 100 বার সুবহানাল্লাহ পড়েন। তো সবাই গনে গনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ 100 বার পড়তেছে। তারপর বলতেছে 100 বার আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই 100 বার আলহামদুলিল্লাহ পড়ে। জিনিস কিন্তু খুবই ভালো, খারাপের কিছু নাই, একেবারে খালেজ জিকির, মানে কোনো অন্য ধরনের সুন্নতের বিপরীত জিকিরও নাই। জিকির করতেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, পূর্ণ বাক্যের জিকির, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এরকম জিকির করতেছেন। কিন্তু সিস্টেমটা একটু উলট পালট করে ফেলছেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কখনো এইভাবে গোল হয়ে বসে একজনের নেতৃত্বে এইভাবে গনে গনে জিকির করেন নাই। এই সমস্যাটা হয়েছে এই জায়গায়, বাকি সব কিন্তু ঠিক আছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে তিনি রাগে ক্ষোভে মসজিদ থেকে বের হয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের ঘরের দরজায় বসে আছেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হলেন, বের হয়ে দেখেন যে আবু মুসা আশআরী তার বাড়ির সামনে বসে আছেন। তিনি তো অবাক যে আপনি এই সময়, এই ফজরের সময়, ফজরের আগে আপনি আবার বাড়িতে? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মসজিদে এমন কিছু কর্মকাণ্ড আমি দেখেছি যেটা আমি সহ্য করতে না পেরে মসজিদ থেকে বের হয়ে চলে এসেছি। কি দেখেছেন আপনি? যে আল্লাহর বান্দারা দ্বীনের মধ্যে নতুন নতুন জিনিস বানাইতেছে, এটা দেখে আমি চলে আসছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, আপনি তাদেরকে বাধা দিলেন না কেন? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো এই কুফার গভর্নর না, আমি বাধা দিব কিভাবে? আপনি যেহেতু গভর্নর, আপনি বাধা দিবেন, আপনি বলবেন, এজন্য আমি আপনার কাছে বলতে আসছি। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আসি তাদেরকে দেখলেন যে এই অবস্থায় তারা একজনের নেতৃত্বে বসে বসে হালাকা বানায় জিকির করতেছে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, উদ্দু সাইয়্যাতিকুম, হেই তাবেঈনেরা, হেই এখানকার লোকেরা, মুসল্লিরা, তোমরা তোমাদের গুনাহগুলা গণো, এসব গণা বন্ধ করো। মানে রাগে আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন যে উদ্দু সাইয়্যাতিকুম, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ গণার দরকার নাই, গুনাহ গণো, কয়টা গুনাহ করছো সেগুলা গণো। কালকে দিনের মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গুনাহ কয়টা করছো সেটা গণনা করো, এগুলা গণা বন্ধ করো। তারপরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াই হাকুম ইয়া উম্মাতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে উম্মতে মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদের ধ্বংস হোক। মা আসরা হালাকাতুকুম, কত দ্রুত তোমরা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছ। হাউলাই সাহাবাতু নাবিয়্যিকুম মুতাওয়াফিরুন, এখনো তোমাদের সামনে কত আল্লাহর নবীর সাহাবী জীবিত, এখনো তোমাদের মাঝে আল্লাহর নবীর এত সাহাবী জীবিত। ওয়াহাজিহি সিয়াবুহু লাম তাবলা, আর দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পোশাকগুলো এখনো পুরাতন হয় নাই, মাত্র কয়দিন আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, এখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক পুরাতন হয় নাই, ছিঁড়ে নাই। ওয়া আনিয়াতুহু লাম তুকসার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁড়ি পাতিল থালা বাসনগুলো এখনো ভাঙ্গে নাই।
মানে এখনো এই অবস্থা, এই অবস্থায় তোমরা দ্বীনের মধ্যে নতুন জিকিরের পদ্ধতি আবিষ্কার করে ফেলছ। তখন তারা বলল, ওই লোকেরা বলে উঠল, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাকুম লাআলা মিল্লাতিন হিয়া আহদা মিন মিল্লাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও মুফতাতিহু বাবে দালালা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর কসম করে বলছি যে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতের থেকে এই তোমাদের নিজস্ব বানানো পদ্ধতিকে তোমরা বেশি হেদায়েত মনে করতেছ, অথচ হেদায়েত হলো ওয়া খায়রুল হাদিয়ে হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শ্রেষ্ঠ হেদায়েত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েত। অথচ তোমরা নিজেরা হেদায়েত বানাইতেছ, নিজেরা জিকিরের পদ্ধতি বানাইতেছ। আও মুফতাতিহু বাবে দলালা, নাকি তোমরা গোমরাহির রাস্তা খুলে দিচ্ছ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যে পদ্ধতি তোমরা আবিষ্কার করছো এটা গোমরাহির দলালার রাস্তা খুলে দিচ্ছ তোমরা। তারা বলল, এবার ওই লোকেরা বলে উঠলো, ওয়াল্লাহি ইয়া আবা আব্দুর রহমান মা আরাদনা ইল্লাল খায়র, যে হে আবু আব্দুর রহমান আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমরা তো ভালো ছাড়া খারাপ কোনো নিয়ত আমাদের ছিল না, আমাদের নিয়ত তো ভালো, আমরা আল্লাহর জিকির করতেছি, খারাপ কি করতেছি, আমরা তো ভালো কাজ করতেছি। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওয়াকাম মিন মুরিদিন লিল খায়রি লা ইউসিবাহু, কত মানুষ ভালো কাজ করে কিন্তু ভালো কাজে কিছুই পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে কত মানুষ, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, কত মানুষ ভালো কাজ করে, ভালো কাজ করে রেজাল্ট পায় জিরো। কারণ তোমার এই জিকির ভালো, কিন্তু তুমি যে পদ্ধতিতে করতেছো সেটা তো রাসূলের পদ্ধতি না, সাহাবায়ে কেরামের পদ্ধতি না, তো তুমি সারা রাত জিকির করে নাম্বার পাইবা জিরো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে 1 মিনিট জিকির করো, নাম্বার পাইবা 100 100। তো এই জন্য আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ওয়াকাম মিন মুরিদিন লিল খাইরি লা ইউসিবাহু, কত মানুষ ভালো কাজ করে কোনো নাম্বার পায় না, কিছুই পায় না। অর্থাৎ ওই জিকিরের ফজিলত পাইতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, সাহাবীদের তরিকায় করতে হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এরকম সাহাবীদেরকে নিয়ে গোল হয়ে বসে বলেন নাই যে তোমরা 100 বার সুবহানাল্লাহ পড়ো, 100 বার আলহামদুলিল্লাহ পড়ো। এইভাবে একজনের নেতৃত্বে দলবদ্ধভাবে সজোরে জিকির করা, এই জিকির খেলাফে সুন্নত পদ্ধতির জিকির।